মোটামুটি।
একটু লম্বা হয়ে গেছে, আর একটু ছোট করা যেত, আর একটু প্রিসাইজ করা যেত।
খুব ছোট্ট একটা বা ইয়ে আমি দিতে চাই, সেটা হচ্ছে যে ধরা যাক আপনি অভুক্ত বেশ একটা খাওয়া পেলেন, খাওয়া পেয়ে খেতে যাচ্ছেন, আপনি দেখেন যে নিষ্পাপ একটা বাচ্চা, দেখে বোঝা যাচ্ছে ও অনেকদিন খায়নি।
হ্যালো, আমি সঞ্জিতা তাসনিম। আজকে আছি আপনাদের সাথে দীপ্ত স্টার হান্টের একজন পার্টিসিপেন্ট। আজকে আমাদের সেগমেন্ট হচ্ছে অনেক ইন্টারেস্টিং একটা সেগমেন্ট, মাইম। আমার কস্টিউম দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, না বুঝতে পারেন অনেকে, যেহেতু হচ্ছে মাইম শব্দটা অনেকের কাছে অপরিচিত, আমার কাছেও ছিল। আজকে এই জায়গায় এসে আমি প্রথমবারের মতন জানতে পারলাম what is mime and mime ক্যারেক্টারটা আসলে কি বা মাইম জিনিসটা কি হয়। হ্যাঁ, আমি হয়তো বা সেপারেটলি জানতাম যে এই মেকআপটা বা এই যে অ্যাক্টিভিটিসগুলা, এই যে আমাদের যে কিছু অ্যাক্টিং থাকে, কিন্তু আমি এক্স্যাক্টলি জানতাম না যেটার নাম কি। সো আজকে জানতে পারলাম যেটাকে মাইম বলে। সো আমি এখন যাচ্ছি আমাদের মাইম সেগমেন্টের অ্যাক্টিংটা করতে। হোপফুলি আপনারা সবাই হচ্ছে আমাদেরকে দেখতে থাকবেন, আমাদের নেক্সট এপিসোডে আসবে আমাদের পর্বগুলো এবং আমাদের সাপোর্ট করতে থাকবেন।
অ্যাক্টিং উইদাউট ওয়ার্ড সেগমেন্টে আমাদের এবারের প্রতিযোগী সঞ্জিদা।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
অল্প কথাই সারতে চাই মোটামুটি।
একটু লম্বা হয়ে গেছে, আর একটু ছোট করা যেত, আর একটু প্রিসাইজ করা যেত।
খুব ছোট্ট একটা বা ইয়ে আমি দিতে চাই, সেটা হচ্ছে যে ধরা যাক আপনি অভুক্ত বেশ, একটা খাওয়া পেলেন, খাওয়া পেয়ে খেতে যাচ্ছেন, আপনি দেখেন যে নিষ্পাপ একটা বাচ্চা, দেখে বোঝা যাচ্ছে ও অনেকদিন খায়নি, এক চোখে তাকিয়ে আছে। আপনি সিদ্ধান্ত নেবেন যে খাবেন কি খাবেন না, বাচ্চাকে দেবেন কি দেবেন না।
আপনার যে পরিবেশনাটা, সেটার মধ্যে একটা বার্তা ছিল, সেটি সবার জন্য।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।